আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঝটপট একটি চিকেন রোস্টের রেসিপি। আর আজকের এই রোস্ট আমি তৈরি করে দেখাবো ব্রয়লারের মুরগি দিয়ে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো যেহেতু বলেছি যে ব্রয়লারের মুরগি দিয়ে আজকের এই রোস্ট আমি তৈরি করব, তো এখানে আমি 6 পিসের মতো মুরগির রান এবং থানের যে অংশটা আছে সেটা নিয়েছি। তো এখানে মুরগির পিসগুলোকে আগে থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ মরিচ গুঁড়ো, বা ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা এবং রসুনের পেস্ট 1 চা চামচের মতো। মশলাটা কিন্তু আমি আবারও দিব। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লেবুর রস। তো লেবুর রসটা দিয়ে দেওয়ার পর এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মুরগির মাংসের সঙ্গে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা দিচ্ছি কারণ এখন এই মশলার সঙ্গে মেখে তারপর আমি মুরগির মাংসগুলোকে একটু হালকাভাবে ভেজে নিব। তো মশলা দিয়ে এখানে মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 5-10 মিনিটের মতো একটু রেস্টে রাখবেন যদি সময় থাকে, আর না থাকলে সরাসরি রান্নাতে চলে গেলেও হবে। তো এখন দিয়ে দিচ্ছি একটা প্যানের ভেতরে 5 থেকে 6 টেবিল চামচের মতো তেল। তেলটা দেওয়ার পর একটু গরম করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি মুরগির পিসগুলো। তো মুরগির পিসগুলোকে দিয়ে দেওয়ার পর এখন চুলার আঁচটা মিডিয়াম থেকে সামান্য পরিমাণ বাড়িয়ে দুটো পাশ জাস্ট একটু হালকাভাবে ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে এখানে চুলার আঁচটা বাড়িয়ে ভাজতে হবে না, জাস্ট হালকা ভাবে ভেজে নিলে হবে। কারণ বেশি সময় নিয়ে এটা ভাজলে কিন্তু রোস্টটা খেতে অত বেশি তুলতুলে হবে না, মানে এটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো দুটো পাশ আমি হালকা একটু গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি মুরগির এই পিসগুলোকে। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে। আর ভাজার সময় দেখবেন যে এটা কিন্তু মশলাটা মানে তেলের সঙ্গে দেখা যাবে যে একটু ছিটতে শুরু করে। তো সেই পর্যায়ে এভাবে একটু একটা ঢাকনা দিয়ে একটু এভাবে রেখে দিলে দেখা যাবে যে এটা খুব ইজিলি ভাজা যায় ভাজার সময়, আর এটা ছিটলেও গায়ে লাগে না। তো তারপর এখন এই মুরগির পিসগুলোকে তুলে নিচ্ছি। এরপর এই সেম প্যানের ভেতরে আরও এক্সট্রা কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি পরিমাণ তেল দিয়ে এখানে রোস্টটা আমি তৈরি করব না। তেলের সঙ্গে আপনারা চাইলে কিন্তু এখানে ঘিটাও দিতে পারেন, তবে আমি এখন দিব না, পরে দিব। তো এখন কিছু আস্ত মশলা দিব। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 টুকরো দারুচিনি, তারপর দিয়ে দিব হচ্ছে এখানে 6টা থেকে 7টার মতো এলাচ। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি।
রোস্ট তৈরিতে সাধারণত পেঁয়াজটা একটু বেশি লাগে। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম থেকে বেশ খানিকটা বাড়ানো আছে। তো হালকা একটা কালচে কালার করে এখানে, মানে গোল্ডেন কালার করে এখানে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে পেঁয়াজটা কিন্তু নরমও হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট। খুব বেশি দিব না, যেহেতু এখানে পেঁয়াজটাও আমি একটু বেশি দিয়েছি, মানে 1 কাপের মতো দিয়েছি। তো 2 টেবিল চামচ পেঁয়াজের পেস্টটা দিয়ে দেওয়ার পর 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এতে করে দেখবেন যে পেঁয়াজের একটা এক্সট্রা স্মেল থাকে, তো সেটা চলে যাবে। তো কিছুক্ষণ এগুলোকে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট 2 টেবিল চামচ ভরে এখানে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা দিয়ে দেওয়ার পর আবারও সমস্ত মশলা 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো মশলাটাকে এখানে কয়েক মিনিট একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এতে করে দেখছেন এর কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিব গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো, বা ঝালটা আপনি চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করে দিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে পানি। পানি দিচ্ছি যাতে করে মশলাটা আর কষানোর সময় পুড়ে না যায়। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে তরল দুধটাও কিন্তু দিতে পারেন। তো পানিটা দিয়ে দেওয়ার পর এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তারপর এগুলোকে আমি একটু কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। আর চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু মিডিয়াম লোতে রাখতে হবে, কারণ খুব বেশি আঁচে এখানে মশলাটা কষানো যাবে না। তো এরপর দিয়ে দিচ্ছি এখানে 1/3 চা চামচ করে জয়ফল এবং জয়ত্রী গুঁড়ো। জয়ফল এবং জয়ত্রী দুটো আলাদা করে কিন্তু 1/3 টিস্পুন করে আমি দিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো হাফ টেবিল চামচ। তারপর আবারও সব কিছু একত্রে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমানো আছে, যেহেতু মশলাতে মানে একটু ঘন হতে শুরু করেছে সেই জন্য, নাহলে এটা দেখা যাবে যে পুড়ে যাবে। আর এখানে আসলে প্রত্যেকটা কাজ একটু সময় নিয়ে করতে হবে, মানে ধাপে ধাপে মশলাটা দিতে হবে এবং একটু সময় নিয়ে এটা কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো বাদাম, কিশমিশ, এগুলো নিয়ে আমি একটু ভালোভাবে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা।
এখানে বাদাম, কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা সব কিছু একত্রে আসলে পেস্ট করে নিয়েছিলাম। তো সেটা দিয়ে দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে একটু চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ টক দই। আর টক দইটাকে এখানে পানি ঝরিয়ে নিতে হবে। তো টক দইটা দিয়ে দেওয়ার পর আবারও সব কিছু একত্রে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি এবং চুলার আঁচটা লো থেকে সামান্য পরিমাণ বাড়িয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর আর ঢাকনাটা খুলে মশলাটা আমি একটু সময় নিয়ে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিব। তো টমেটো কেচাপ এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তারপর আবারও সব কিছু একত্রে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আসলে এখানে চিকেন রোস্ট আপনি যত সময় নিয়ে মশলাটাকে চুলার আঁচটা কমিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে এটা ভালোভাবে কষিয়ে নেবেন, তত কিন্তু এর টেস্টটা বেড়ে যাবে। এটা আসলে অনেকটা ডিপেন্ড করে আসলে আপনি কতটা সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছেন তার উপরে। একটু সময় নিয়ে ভালোভাবে কষানোর একটা পর্যায়ে দেখবেন যে মশলা থেকে তেলটা ভেসে উঠবে। তো সেই পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপর যে মুরগির পিসগুলোকে আগে থেকে ভালোভাবে একটু আমি হালকাভাবে একটু ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মশলার সঙ্গে মুরগির পিসগুলোকে ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিব। তো তার আগে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। যেহেতু প্যানটা আমার একটু ছোট হয়েছে, তো যার কারণে এখানে একটু নেড়েচেড়ে নিতে একটু ঝামেলা হচ্ছে। আসলে রোস্ট রান্না সাধারণত একটু ছড়ানো প্যানে হলে বেশি ভালো হয়। তো নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো থেকে বাড়িয়ে একটু সময় নিয়ে এখানে মশলার সঙ্গে মুরগির পিসগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নিব। কারণ একটু সময় নিয়ে এটা কষিয়ে নিলে একটা পর্যায়ে দেখবেন যে মুরগির মাংসগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। আর তরল দুধটা কিন্তু এখানে ঠান্ডা না, জাল করা আছে। তো তরল দুধটা দিয়ে দেওয়ার পর এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এর থেকে বেশি পরিমাণ তরল দুধটা লাগবে না, যেহেতু মশলার সঙ্গে মুরগির এই পিসগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি, যার কারণে মুরগির মাংসটা একটু সেদ্ধ হয়ে গিয়েছে। তো ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম থেকে বাড়িয়ে একটু সময় নিয়ে এটাকে আমি একটু জাল করে নিয়েছি।
তো মুরগির মাংসটা যখন দেখবেন যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং রোস্টের গ্রেভিটাও আপনার কাঙ্ক্ষিত পর্যায়ে চলে এসেছে, তো সেই পর্যায়ে এখানে বাকি যে উপকরণগুলো আছে সেগুলোকে দিতে হবে। আর এই পর্যায়ে এসে আমি যখন দেখেছি যে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তো চুলার আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি, তা না হলে গ্রেভিটা টেনে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি গোলাপ জল এবং কেওড়া জল কয়েক ফোঁটা করে দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে স্বাদটা বেড়ে যাবে অনেকাংশে। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচের মতো ঘি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আঁচে এখন আরও কিছুটা সময়ের জন্য এটা আমি চুলার উপরে দমে রেখে দিব। তো রান্নাটা আমার হয়ে গিয়েছে, গ্রেভিটাও কিন্তু কাঙ্ক্ষিত পর্যায়ে চলে এসেছে, কারণ এর থেকে ঘন করে গ্রেভিটা চুলা থেকে নামিয়ে নিলে দেখা যাবে যে রোস্টটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু গ্রেভিটা আরও একটু টেনে যাবে। তো সেই হিসাবে বুঝে চুলার উপর এটা একটু পাতলা থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।